আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসেন আপনাদের একটা জিনিস দেখাই।
ওরে বাবা রে, কি জিনিস দেখাবা বাবা? ও বাবা, কি জিনিস দেখাবা আব্বা?
সায়া। আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের ছাদ বাগানে আম আম পারবো, ডাল দিয়ে রান্না করবো।
ডাল দিয়ে রান্না করবা? কাঁচা আম পারবা?
হ্যাঁ,
এই যে নিচের দিকেও আম আছে, এই যে
আমাদের পেরিস ভাইয়া, তারপর পেরিস ভাইয়া, বাবুল ভাইয়া, তারপর ভাবি আসছে দেখে আমরা করব,
ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, কি করবা বাবা?
ডাল দিয়ে রান্না করব।
ডাল দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করবা?
হুম,
আর তোমার চাচু আসে নাই?
আসছে
তোমার ধ্রুব চাচু?
আসছে।
বাবা এটা ধরে না, এটা আমরা আমরা হবে। তাহলে নাও বাবা, কোন আমটা নিবা?
হুম, এটা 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 আর এইটা আর হইলো আর হইলো এইটা আর এই আর এইটা
এটা নিবা? আচ্ছা আচ্ছা, যেটা নিবা এতগুলো একসাথে নিব না বাবা, শুধু আজকে ডাল দিয়ে দেওয়ার জন্যই নাও। কোনটা নিবা? নাও নাও, বিসমিল্লাহ বলে পারো।
পাইরা।
হ্যাঁ, এই যে হাতে কিন্তু কষ লেগে যাবে, এই যে এরকম করে ধরে এরকম কইরা উঁচু করে ফেলবা হাত, তাহলে তোমার হাতে লাগবে না।
বিসমিল্লাহ।
হ্যাঁ ধরো।
আগে এটা
আচ্ছা আগে এইটা পারো বাবা, ওইটা পরে পাইরো। হ্যাঁ বিসমিল্লাহ বলে পারো। ছিঁড়ো ছিঁড়ো।
সিরা এমনি উপর করে নেব।
হ্যাঁ ময়না ছিঁড়ে দিবা, একটা সিঁড়ি ময়না তুমি দেখো। হ্যাঁ আচ্ছা, এই যে এরকম করে ধইরা,
হুম,
এই যে এই যে দেখো কষ পড়তেছে। এই কষটাই তোমার গায়ে লাগলে ঘা হয়ে যাবে। এখন আমি এখানে রাখতেছি।
এবার এটা আমি না না এটা করছি
হ্যাঁ এটা পারো, তুমি পারো। আচ্ছা তাহলে তুমি এই যে এটা পারো, এই যে এদিকে। হ্যাঁ
না, এটা পারবো আমি, এটা পারবো।
আহারে, এটা এটা পারলে এখন তোমার গায়ে এই কষটা পড়বে।
কোনটা পারবো তাহলে?
এত সময় নাও কেন বাবা?
ওইটা।
না এগুলো একটু ছোট।
হুম, কোনটা কোনটা
এটা পারো, এই যে এটা পারো, চোখে মুখে লাগবে কিন্তু বাবা। হুম,
মানে আমার পায়ে একটা কষ পড়ছে,
পায়ে একটা কষ পড়ছে, আমি জানি তো তোমার গায়ে যে পড়বে। আচ্ছা এখন তুমি একটা পারছো, আমি একটা পারছি, এখন আমি আরেকটা পারি।
মানে আমার পাটা একটু ধুই।
হ্যাঁ হ্যাঁ পা ধো। তাহলে আমি একটা পায়রা নিতেছি বাবা।
এই যে এখান থেকে বড়টা পায়রা নিব। বিসমিল্লাহ।
ময়না গাছে পানি দিই,
হ্যাঁ আচ্ছা, তো এই তিনটা আমি এখন নিচ্ছি ডালের জন্য, আর নিব না।
ময়না গাছে পানি দেই,
বাবা আসো, আমের ঘ্রাণ ছুটছে,
কই
আমের ঘ্রাণ বের হয়ে গেছে, এদিকে আসো।
পানি পরে দিব
হ্যাঁ,
ময়না।
এখন সবাইকে, সবাই যদি তোমার আম ডালের কথা শুনে আমাদের বাসায় আসতে চায়, তখন কি আমডাল খাওয়াবা?
তখন আমরা হ্যাঁ
সাথে আর কি খাওয়াবা?
বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়াবা? আচ্ছা ঠিক আছে, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
বাম হাতে না বাবা। ওয়ালাইকুম আসসালাম। সবার জন্যই অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে।
শুভকামনা। আসসালাম। আমাদের বাসাও আসবেন প্রতিদিন।
আসসালামু আলাইকুম। প্রতিদিন আমাদের বাসায় আসলে খাওয়াইতে পারবা? আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের বাসায় হইল আমার আম্মু আছে, মেহমান আছে দেখে আমরা এগুলা পারি সব সময়।
হুম
আর আপনাদের মানে এই এই মানে ছাদের পরিবেশ, আপনাদের যদি আমরা আপনারা মানে লাইক কমেন্টস করেন না, আমাদের ভিউ বাড়বে, এটা বলতে হবে না।
হুম হ্যাঁ, লাইন্স লাইক করবে কি কমেন্টস করবে?
লাইক যদি আপনি না করেন আপনারা আমরা ভিউ পাবো না। আর কি
<laughs>
আর কি
আর কমেন্টস করতে হবে।
না আর কি কি আমরা কি করব?
আমরা সুন্দর সুন্দর ভিডিও দিব।
আপনারা যদি কমেন্টস করেন আর ভিউ বাড়ে তাহলে আপনাদের আমরা অনেক অনেক ভিডিও পাঠাবো। যদি আপনি না করেন তাহলে আমরা তো অন্য মানুষেরই পাঠাবো, আমাদের নানু বাড়িতে, আর আপনাদের তো পাঠাবো না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মামি রে ভাবি রে পাঠাবো, আর আপনাদের তো পাঠাবো না।
আচ্ছা আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম।
জুনাইরা দেখেন, কখনোই আমি এই ধরনের কথা কাউকেই বলি না এবং কোনো ভিডিওতেও বলি না যে আমাকে লাইক করার জন্য, কমেন্টস করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, এগুলো কিছুই বলি না। দেখেন আমার বাবা কত সুন্দর, সে বোধহয় অন্য কারো ভিডিওতে দেখছে, এই জন্য সে বলতেছে। আচ্ছা বাবা, এগুলো বলতে হয় না, তোমার ভিডিও ভালো লাগলে মানুষ তোমাকে এইভাবেই সাপোর্ট করবে, তোমাকে কারো কাছে কিছু চাইতে হবে না, মানুষ তোমাকে, তোমার কাজ ভালো লাগলে সবাই তোমার দিকে আসবে। ঠিক আছে বাবা, চাইতে হয় না। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।
ওয়ালাইকুম আসসালাম।
জুনাইরা দাওয়াত দিয়ে দিয়েছে, যার যার ইচ্ছা আমাদের বাসায় আসতে পারবেন ইনশাআল্লাহ।
আসেন না আপনার ময়না, আসেন আপনাদের আরেকটা জিনিস দেখাই।
আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। বাবা এখন আবার কি দেখাবা বাবা? কি বাবা? এই যে আতা হয়েছে এটা, এই যে আতা হয়েছে আমাদের, এই যে আতা,
হুম, আমাদের পাকলে আপনাদের আমরা খাওয়াবো।
হ্যাঁ এই যে আতা।
আমার পেরিস ভাইয়া অনেক পছন্দ করে।
পেশ ভাই অনেক পছন্দ করে
হ্যাঁ, এটা যদি পাকে তাইলে দিব। এটা একটা লাল গাছ, কিন্তু লাল হয় না, একদম ভিতর সাদা হয়।
<laughs> অনেক কিছু।